বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
ভাই, তুমি কি কোনো সময় বেগুন দিয়ে তেলাপিয়া মাছ ভুনা খাইছো?
না, আমি আলু দিয়ে তেলাপিয়া মাছ ভুনা খাইছি, কিন্তু এই প্রথম বেগুন দিয়ে তেলাপিয়া মাছ ভুনা খাইলাম। প্রথম অনুযায়ী তো আমার দ্বারা ভালোই লাগে।
আসসালামু আলাইকুম দর্শক, হগলটি কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে এই বেগুন দিয়ে তেলাপিয়া মাছ ভুনা করমু, লন মোগো লাগে।
বেগুন দিয়ে তেলাপিয়া মাছ ভুনা করার লাগিয়া সর্বপ্রথম বেগুনটারে কুটতে লইতে হইবে। মগো বেগুনটা কোটা শেষ, এখন পানি দিয়ে ধুই হেলামু। মাছটা আর বেগুনটা তৈলে বাজার লাগিয়া হলুদ আর লবণ দিয়ে এখন মাহাই লইতে হইবে। মাছ আর বেগুন তেলে বাজার লাগিয়ে চুলায় কড়াই বয় দিছি, কড়াইটা গরম হয়ে গেছে, এখন তেল দিয়ে দিমু। প্রথমে মাছটা ভাজে লমু। মগো মাছটা কড়া ভাজি দেওয়া হয়ে গেছে, এখন উড়েই হেলামু। এখন বেগুনটা ভাজে লমু। মগো বেগুনটাও ভাজা শেষ, এখন উড়ি হেলাম। বেগুন দিয়ে তেলাপিয়া মাছ বুনো করার লাগিয়ে চুলায় কড়াই বয় দিছি, কড়াইটা গরম হয়ে গেছে, এখন তেল দিয়ে দিমু। তেলটা গরম হয়ে গেছে, এখন পিস কুচি দিয়ে দিমু। কয়টা কাঁচা মরিচ। মগো পিঁয়াজ মরিচটা হালকা ভাজা দেওয়া হয়ে গেছে, এখন রসুন বাটা দিয়ে দেবো। পেঁয়াজ বাটা, হলুদ, মরিচ, স্বাদ মতন লবণ। মশলাটা কষানোর লাগিয়া অল্প একটু মৌ দিয়ে দিমু। মগো মশলাটা কষানো হয়ে গেছে, এখন মোরা হারা মৌ দিয়ে দিমু। এখন মোরা ভাজা বেগুনটি দিয়ে দিমু। এখন মাছটাও দিয়ে দিমু। এখন অল্প কয়টা ধনিয়া পাতা দিয়ে দিমু। দর্শক, মগো বেগুন দিয়ে তেলাপিয়া মাছ ভুনা করা শেষ, এখন উড়েই হেলামু।
তো দর্শক, অবশেষে বেগুন দিয়ে তেলাপিয়া মাছ ভুনা করা শেষ। এখন ভাইয়ের মুই খাইয়ে দেখমু কেমন কি হইছে। ভাই, প্লেটটা দাও, মাছটা দিয়ে দি। ভাই, তোমার বড়টাই দি। ভাই, এই মুই লই এইডিয়া।
আচ্ছা।
বিসমিল্লাহ।
বিসমিল্লাহ। আমাহি, আমার একটু বেগুন তরকারিটা দে।
আচ্ছা। তো দর্শক, বেগুন দিয়ে তেলাপিয়া মাছ ভুনাটা সত্যিই কিন্তু অস্থির হইছে। ভাই, তোমার দ্বারা কেমন কি লাগে?
হ্যাঁ।
হ্যাঁ?
না, আমার দ্বারাও ভালো লাগে।
না, তো জেনুইনলি কিন্তু এই আমি ফার্স্ট খাইছি কিন্তু এই দর্শক, এই যে বেগুন দিয়ে তেলাপিয়া মাছ ভুনাটা সত্যিই কিন্তু খুবই ভালো হয়েছে। আপনারা যারা যারা বেগুন দিয়ে তেলাপিয়া মাছ ভুনা যদি না খান, অবশ্যই কিন্তু বাসায় বই একবার না একবার ট্রাই করবেনই। ভাই, তুমি কি কোনো সময় বেগুন দিয়ে তেলাপিয়া মাছ ভুনা খাইছো?
না, আমি আলু দিয়ে তেলাপিয়া মাছ ভুনা খাইছি, কিন্তু এই প্রথম বেগুন দিয়ে তেলাপিয়া মাছ ভুনা খাইলাম এই প্রথম। প্রথম অনুযায়ী তো আমার দ্বারা ভালোই লাগে।
তো দর্শক, আশা করি বেগুন দিয়ে তেলাপিয়া মাছ ভুনার ভিডিওটা আম্মেকে হগলটির দ্বারে খুবই ভালো লাগছে। তো মুই আর মোর ভাই খাইতে তাই আম্মেরা দেখতে থাকেন। দেখা হবে আগামী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।